অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং সুজ্ঞ অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। আজকের আলোচ্য বিষয় হিমালয়ের আকর্ষণ। শ্রী শ্রী ঠাকুরের অন্তর্ধানের পরে নরেন্দ্রাদি ত্যাগী শিষ্যগণ কাশীপুর উদ্যানবাটিতে প্রায় পনেরো দিন এক কাল অবস্থান করেন। দুই তিনজন সেখানে দিনরাত থাকতেন এবং অপর সকল আসা যাওয়া করতেন। সকলেরই প্রাণে ব্যাকুলতা ও তীব্র বৈরাগ্য। সকলেই অনুক্ষণ গুরুদেবের ভাবে তন্ময়। এই সময় একদিন তারা শুনলেন নাগমহাশয় দুই তিন দিন অনশনে আছেন। গঙ্গাধর তার বাসা চিনতেন। নাগমহাশয়কে কিছু খাওয়াবার জন্য নরেন্দ্রনাথ গঙ্গাধরকে নিয়ে তার কাছে গেলেন। তাদের দেখে নাগমহাশয় ব্যস্ত হয়ে পড়লেন। কিছু খাবার কথা বলায় তিনি তৎক্ষণাৎ কিছু কচুরি জিলিপি নিয়ে আসলেন। তাকে ওইসব দিলে তিনি বললেন যে তারা আগে না খেলে তিনি খাবেন না। এইরূপে অনেক কষ্টে তাকে কিছু খাইয়ে তারা উভয় মঠে ফিরলেন। শ্রী গুরুর অপার্থিব প্রেম সূত্রে গাঁথা যুবক ভক্তগণ যাতে ছত্রভঙ্গ হয়ে না পড়ে এই বিষয়ে নেতা নরেন্দ্রনাথ বিশেষ চেষ্টা করতে লাগলেন। ভক্ত সুরেন্দ্রের আগ্রহে ও সাহায্যে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে অক্টোবর মাসে কাশীপুরের উদ্যানবাটির নিকট বরাহনগরে একটি পোড়ো বাড়িতে প্রথম মঠ স্থাপিত হল এবং শ্রী গুরুর পবিত্র দেহ অবশেষ পাত্রটি বলরাম মন্দির হতে এখানে এনে ত্যাগী ভক্তেরা, বিশেষত একনিষ্ঠ সেবক শশী শ্রী শ্রী ঠাকুরের সেবা পূজা আরম্ভ করলেন। সংসার বিরাগী যুবক ভক্তগণের কেউ কেউ অসমাপ্ত পারিবারিক কর্তব্য সমাপ্ত করে সাধন সমুদ্রে ডুব দিবার জন্য প্রস্তুত হতে লাগলেন। বরাহনগর মঠে সকলেরই মনে তখন অহরহ দিন রাত শ্রীগুরুর বিরহ বোধের তীব্র অনুভূতি। এ সময় একটি সুন্দর চিত্র আমরা স্মৃতিকথায় পাই, এটি এরকম: ঠাকুরের অন্তর্ধানের পর নরেন্দ্র প্রমুখ আমরা কয়েকজন গুরু ভাই যখন অনাথ অসহায় ব্যাকুল চিত্তে বরাহনগর মঠ হতে কোনদিন কাঁকুরগাছি পর্যন্ত গিয়া ওয়া গুরুজি কি ফতে শ্রী গুরুর এই জয়ধ্বনি করতে করতে ঠাকুরের গৃহী ভক্তগণের বাড়ি বাড়ি গিয়া রাত্রি প্রায় আটটার সময় ক্ষুধাতুর অবস্থায় উপেন মুখার্জির সেই ছোট্ট দোকানটিতে পৌঁছিতাম, উপেন্দ্র তৎক্ষণাৎ এক চাঙারি নানা প্রকারের খাবার ও দোনা দোনা পান খাওয়াইয়া আমাদের তাজা করিয়া দিত। বিডন গার্ডেনের ধারে ছ্যাঁকড়া গাড়ির আড্ডা ছিল। গাড়োয়ানরা বরানগর কাশীপুর চার পয়সা বলে হাঁকত। ভাড়া দিয়ে উপেন্দ্র আমাদের সেই গাড়িতে তুলে দিত। এইরূপে কতদিন যে সে আমাদের খাইয়ে বরানগরে গাড়িতে চাপিয়ে দিত তা বলা যায় না। এই সময় গঙ্গাধর প্রায় বরানগর মঠেই থাকতেন। মাঝে মাঝে বাড়ি গিয়ে জননীকে দেখে আসতেন। পিতা বৈরাগ্যবান পুত্রের ধর্ম সাধনায় বাধা দিতেন না। গঙ্গাধর সাধু সন্ন্যাসীগণের কাছে গুরু মহিমাবাচক যেসব ভজন শিখেছিলেন তারই দুই একটা নবপ্রতিষ্ঠিত এই বরানগর মঠে প্রবর্তন করলেন।
তখনও মঠে অন্য কোনো ভজন শুরু হয়নি। শ্রী শ্রী ঠাকুরের বিরহ ব্যথায় গঙ্গাধরের অন্তর নিরন্তর পীড়িত হতে লাগল। উঠতে বসতে খাইতে শুতে একটি চিন্তা তার মনকে একাগ্র করে রেখেছে, কোথায় গেলে আবার ঠাকুরের দেখা পাওয়া যায়। এক এক সময় তার মানস নয়নে ভেসে উঠত বাল্যকালে সাধুমুখে শ্রুত ও দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ মুখে প্রশংসিত শিবালয় Himalaya. গঙ্গাধরের মনে প্রব্রজ্যার সংকল্প দৃঢ় হতে লাগল এবং উত্তরাখণ্ড ও Himalaya দর্শন করবার জন্য তিনি ব্যাকুল হলেন। কিন্তু মাতা পিতার অনুমতি কিভাবে পাওয়া যাবে? অতীব স্নেহশীলা জননী তাকে ছাড়তে চাইবেন না, এটা তিনি বিলক্ষণ জানতেন। কাজেই তাকে কোনো কথা না বলে গঙ্গাধর একদিন পিতৃদেবকে সংসার ত্যাগের সংকল্প জানালেন। পিতা শান্ত স্নিগ্ধ দৃষ্টিতে দৃঢ়ব্রত পুত্রকে নিরীক্ষণ করে গম্ভীরভাবে বললেন, ভালো কথা, তবে বাবা যেদিন যাবে আমাকে বলো, আমি তোমাকে রেলে তুলে দিয়ে আসব। ইতিমধ্যে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসের তৃতীয় সপ্তাহে বাবুরামের ভক্তিমতী মায়ের আমন্ত্রণে আমন্ত্রণে নরেন্দ্রাদি কয়েকজন ত্যাগী ভক্ত বরাহনগর মঠ থেকে আটপুরে যান। এই তরুণ তপস্বীগণের অন্তরে বৈরাগ্যের বহ্নি তখন জ্বলছিল। সর্বদা ভগবত ভাবে বিভোর থাকবার জন্য তারা ব্যাকুল। নিভৃত শান্ত গ্রাম্য পরিবেশে তারা দিব্য আনন্দে আত্মহারা হলেন। নরেন, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, সারদা ও গঙ্গাধর, এই নয়জন গুরুভ্রাতা সেদিন প্রজ্বলিত ধুনির পার্শ্বে নিস্তব্ধ মধ্য রজনীতে গভীর ধ্যানে মগ্ন হলেন।
যতিরাজ নরেন্দ্রনাথ সহসা খ্রিস্টের ভাবে উদ্বুদ্ধ হয়ে উদ্দীপনাময়ী ভাষায় তার দিব্য আবির্ভাব ও পবিত্র জীবন বৃত্তান্ত বর্ণনা করতে লাগলেন। স্থিরভাবে শুনতে শুনতে ভগবান যিশুর ত্যাগ ও প্রেমের আদর্শে অনুপ্রাণিত হয়ে খ্রিস্ট জন্মের সেই পূর্ণ রাত্রিতে পবিত্র অগ্নির সম্মুখে শ্রীরামকৃষ্ণ এই তনয়গণ সংসার ত্যাগের সংকল্প করলেন। এই ঘটনার পর ধীরে ধীরে সকল গুরুভাই বরাহনগরে সম্মিলিত হলেন। নরেন, রাখাল, নিরঞ্জন, তারক, শরৎ, শশী, বাবুরাম, যোগিন, কালী, লাটু, সারদা, সুবোধ, গঙ্গাধর ও হরিনাথ একে একে সকলেই মঠে সাধন ভজনে নিমগ্ন হলেন। এই সময় মঠের অভ্যন্তরে তারা কেউ কেউ গৈরিক বহির্বাস ব্যবহার করতেন। বাইরে আসবার সময় কিন্তু তারা সকলেই সাদা কাপড় পরতেন। জীর্ণ বাটিতে প্রতিষ্ঠিত বরাহনগর মঠে শ্রী শ্রী ঠাকুরের সেবা পূজা যথাবিধি চলছে। নির্ভীক তপস্বীগণের অতুলনীয় বিশ্বাস, নির্ভরতা ও কঠোরতা দেখে ভক্ত দর্শকগণের মনে ফুটে উঠত নবযুগের অরুণোদয়ের এক উজ্জ্বল ছবি। এই সময় বর্ণনা প্রসঙ্গে পরবর্তীকালে গঙ্গাধর বলেছিলেন, ঠাকুরের দেহত্যাগের পর বরাহনগরের সবারই তীব্র বৈরাগ্য, ইষ্ট দর্শনের জন্য ব্যাকুলতা। সন্ধ্যায় গঙ্গার ধারে শ্মশানে সারা রাত জপধ্যান, ভোরের পাখি ডাকলে ডেকে উঠলে গঙ্গায় ডুব দিয়ে মঠে ফিরে আসা, কোনোদিন বা মঠেই সব চেয়ারে বা মাদুরে বসে ঠাকুরের প্রসঙ্গ করতে করতে ধ্যান। যে যে অবস্থায় ছিল সে সেই অবস্থাতেই ধ্যানে লেগে গেল। কেউ বা গুনগুন স্বরে গাইছে, জুড়াইতে চাই কোথায় জুড়াই কোথা হতে আসি কোথা ভেসে যায়, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গো তাই জুড়াইতে চাই কোথায় জুড়াই। গিরিশবাবু যেন আমাদের মনের ভাব নিয়েই এই গান বেঁধেছিলেন। এই গান আমরা সে সময় গেয়ে গেয়ে বেড়াতাম আর মনে কতকটা শান্তি পেতাম। গুরু ভাইদের মনের অবস্থা বুঝে নরেন আবার কখনো কখনো বৈরাগ্য উদ্দীপক উৎসাহ বাণী শোনাতেন। নির্জনে বৃক্ষতলে ও শ্মশানে সাধন ভজনে রাত্রি যাপন, বরাহনগর মঠেও অহর্নিশি শ্রী গুরুর সেবা পূজা, স্মরণ মননের দৃশ্য দর্শন করে এবং নরেন্দ্রনাথের উদ্দীপনাময়ী বাণী শ্রবণ করে গঙ্গাধরের বৈরাগ্য অনল আরো উদ্দীপিত হল। জীবনের ধ্রুবতারাকে লক্ষ্য করে নিঃসঙ্গ নিঃসম্বল ভ্রমণের বাসনা তার মনে বলবতী হতে লাগল। গঙ্গাধর আবাল্য শিবভাবেরই সাধক, তাই শ্রী ঠাকুর তাকে দক্ষিণেশ্বরের সেই ভবতারিণী মন্দিরে চৈতন্যময় শিব প্রত্যক্ষ করিয়েছিলেন। সেই শিবের তপভূমি Himalaya. অহরহ হিমালয়ের আহ্বান গঙ্গাধরের মন প্রাণকে এবার ব্যাকুল করে তুলল। কিশোর গঙ্গাধর প্রব্রজ্যা জীবনের মহান আদর্শ অনুপ্রাণিত হয়ে পিতৃদেবকে শুভ যাত্রার দিন জানালেন। শ্রী শ্রী ঠাকুরের লীলা সংবরণের ছয় মাস পরে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে শ্রী শ্রী শিবরাত্রির সপ্তাহকাল আগেই শ্রীগুরু প্রদত্ত গৈরিক ধারণ করে গঙ্গাধর পরিব্রাজক রূপে গুরু ভাইদের অজ্ঞাত সারে বরাহনগর মঠ হতে সর্বপ্রথম বহির্গত হলেন।
হাওড়া স্টেশনে নির্দিষ্ট সময়ে পিতা পুত্র সমাগত। ট্রেন ছাড়িবার ঘন্টা বেজেছে। পুত্র পিতার চরণ ধুলি নিয়ে নত মুখে দাঁড়ালে পিতা বললেন, যাও বাবা যাও, নিজের কাজ করোগে, সংসার অসার। আশীর্বাদ করি যেন তোমার ভগবত চরণে অটল মতি থাকে। সাধক পিতার স্নেহাশিস সম্পদ রূপে সঞ্চিত রইল তপস্বী পুত্রের অন্তরে। গঙ্গাধর গাড়িতে উঠলেন। প্ল্যাটফর্মে দণ্ডায়মান পিতা দেখছেন আর ভাবছেন, তাঁরই আত্মজ জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য সাধনে চলেছে। ট্রেন ছেড়ে দিল। পুত্র চেয়ে দেখলেন পিতার নিষ্পলক নয়নদ্বয় অশ্রু বন্যা প্লাবিত। গঙ্গাধর আপন মনে ভাবিতেছেন, এই ত্যাগের তুলনায় তার ত্যাগ কিছুই নয়। যে বৃদ্ধ পিতা ষষ্ঠী সম জ্যেষ্ঠ পুত্রকে এমন অবিচলিত ভাবে বিদায় দিতে পারেন, তিনি তো সাধারণ মানুষ নন। ঋষিতুল্য এই পিতার প্রতি গভীর শ্রদ্ধায় ও অপরিসীম ভক্তিতে গঙ্গাধরের হৃদয় ভরে উঠল। গৃহে ফিরে পিতা গঙ্গাধরের বার্তা গোপন রাখলেন। এদিকে পুত্র অনেকদিন বাড়িতে বাড়িতে না আসায় মাতার মন ব্যাকুল হলো। লোক পরম্পরায় তিনি তার কলকাতা ত্যাগের সংবাদ জানতে পারলেন বটে। রত্নগর্ভা বামা সুন্দরী দেবী অতিশয় ব্যাকুলা হয়েই স্বামীকে জিজ্ঞাসা করলেন, বলো না আমার গঙ্গা কোথায়? তুমি নিশ্চয় জানো, নইলে চুপচাপ বসে আছো কি করে?
ঋষিতুল্য শ্রীমন্ত বাবু নানা প্রকার সান্ত্বনা বাক্যে কাতরা জননীকে আশ্বস্ত করবার চেষ্টা করতেন। কোন প্রকারেই তার মনে অশান্তি দূর করতে না পেরে তিনি তাকে সঙ্গে নিয়ে আবার নানা তীর্থে পুত্রের অন্বেষণ করতে গেলেন। কোথাও সন্ধান না পেয়ে শেষে কাশীতে ফিরে আসলেন। পূর্বে যখন গঙ্গাধর এক সাধুর সাথে নিরুদ্দেশ হন, তখন পুত্রের সন্ধানে কাশীতে এসে ত্রৈলঙ্গ স্বামীর নিকট আশ্বাস পেয়েছিলেন। এবার কিন্তু তিনি তাদের দিকে দৃষ্টিপাত করলেন না। পুত্রের অদর্শনে কেঁদে কেঁদে বামা সুন্দরী দেবী বহুদিন চক্ষু ও মস্তিষ্কের পীড়ায় ভুগেছিলেন। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।